নাফরমান ব্যক্তি নিজেই নিজের দেহকে বলবে, হায় আমার অঙ্গ প্রত্যঙ্গ, তোমরা কেমনে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলা? হায় আমার শরীর, আমার চামড়া, আমারে কেমনে এত বড় বিপদে ফেলাই দিলা আজকে, আমারে কেমনে জাহান্নামে ফেলে দিলা? তোমরা কথা বললা কেন, বা কথা বললাই কেমনে? তোমরা জীবনে কথা বলবা, এই হাত পাও, এটা তো জীবনে কোনোদিন ভাবি নাই, তোমাদেরকে তো জীবনে আমার হায়াতে কোনোদিন দেখি নাই কথা বলতে, আজ কেমনে কথা বলতেছ? আল্লাহর কসম কোরআনে আছে, তখন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বলবে, হে আল্লাহর বান্দা, যিনি তোমাকে জবান দ্বারা সব কিছুকে জবান দ্বারা কথা বলার যোগ্যতা দিয়েছেন, আজকে তিনি সারা অঙ্গকেই কথা বলার যোগ্যতা দিয়েছেন। আল্লাহ হুকুম করলে যদি জিহ্বার এই গোশতের টুকরাটা কথা বলতে পারে, তো আল্লাহ হুকুম করলে সারা দেহের গোশতের টুকরাও কথা বলতে পারে। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, একটি বছর শেষে ইমানদারের করণীয় এই কথা এটা, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত, সূরা হাশরের এই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ইমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছে, দোস্ত আমরা ইমানদার, আমরা পাগলও না, ছাগলও না, কুকুরও না, বিড়ালও না। দোস্ত আমরা ইয়াহুদি না, খ্রিস্টান না, আমরা হিন্দু না, বৌদ্ধ না, আমরা নাস্তিক না, মুরতাদ না, আমরা অসভ্য না, আমরা ইমানদার, আমরা মুসলমান। এক কালেমা আমাদের জবানে, এক কালেমা আমাদের দিলে, কোরআন আমাদের কিতাব, আল্লাহ আমাদের রব, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রসুল, ইসলাম আমাদের ধর্ম। এত সৌন্দর্য, এত শ্রেষ্ঠতম নিয়ামত যাদের, তারা চরিত্রহীন হইতে পারে না, তারা লম্পট হইতে পারে না বাপ, তারা বেঈমানের মতো নিজের চেহারা, সুরত, চলন বলন বানাইতে পারে না।
ঠিক।
কোরআন সুন্নার কথা শুনবার জন্য আদব তো এটা যে বসে শোনা। এজন্য প্রিয় ভাই, বসে শোনো, ভালো হবে। কষ্ট করেই বসো, যেভাবে হোক জায়গা মিলায় নাও। আপনারাও আর একটু নড়ে চড়ে বসলে আরো অনেক ছেলে বসতে পারবে, আপনাদের ফাঁকে জায়গা আছে। দয়া করে আল্লাহর ওয়াস্তে আরেকটা ছেলে বসবে, আরেকজন ভাই বসবে, এই নিয়ত করে একটু আগায় বসে, একটু চাপায় বসে। ঠান্ডা শীত তো এতটা কষ্ট হওয়ার কথা না।
নড়ে চড়ে বসেন, আর একটু আগায় বসেন সবাই। এই দেখেন, দুই তিনজন মানুষ শুনলেন আর বাকিরা নড়লেন না। এটা কিন্তু একটা অহংকারী আচরণ, যে আল্লাহর কথা বলছে, আমারে নেক কাজের দিকে আগাইতে বলছে, আমি নড়ব না, এটা কিন্তু অভদ্রতা। এই জন্য দয়া করে প্রত্যেকেই নড়ে চড়ে যার যার জায়গা পূর্ণ করে বসেন। বারবার তো আর অনুরোধ করার সুযোগ নাই। মাশাআল্লাহ। মাদ্রাসাওয়ালারা দেখেন আর পিছনে জায়গা আর ব্যবস্থা করার কি সুযোগ ব্যবস্থা।
পর্দা খুলে দিলে হয়, পিছনে জায়গা আছে।
দ্বিতীয় অনুরোধ হলো, হাতে ধরা যতগুলো মোবাইল এগুলো সব নামায় ফেলতে হবে। যাদের হাতে ধরে মোবাইল রেকর্ড করার জন্য উঠানো, ছেলেরা তোমরা সবাই এই মোবাইল নামাও। একজনও বললে আমি উঠাই দেব। যে আমার এই কথাটা শুনবে না সে উঠে চলে গেলে ভালো। দয়া করে প্যান্ডেল ছেড়ে দেন তাইলে। বাহিরে গিয়া আরো অনেক দোকানপাট আছে, ওগুলো উঠাইলে ভালো। এজন্য একজনও উঠাবেন না মোবাইল, হাতে ধরে মোবাইল রেকর্ড করা যাবে না, সাফ কথা, এটা আমার আদেশ। প্রশ্ন হলো কেন? এই জন্য যে মনোযোগ হয় না, দিল জমে না, আমারও না শ্রোতারও না। আমার শ্রোতা আমার দিকে তাকাইল না, মোবাইলের দিকে তাকায় থাকলো, তো আমি কি পাইলাম? আর আমি উপস্থিত হয়ে শ্রোতার জন্য বললাম, সে ভাবতেছে যে আমি পরে শুনবো, মোবাইল উঠে রাখি, তো আমি কেন আসলাম তাইলে? এই জন্য দিল জমে না, মোবাইলে ধরে রাখলে হাতে সারাক্ষণ মনে হয় যে ধরে রাখে তার কাছে যে এটার মধ্যে উঠতেছে কিনা, এটা খসখস করে। মোবাইলের মধ্যে সাংঘাতিক অ্যালার্জি, বড় মোবাইল এমনি চুলকানি যেটা, এটার চাইতে জঘন্য, এটা প্রচুর পরিমাণে অ্যালার্জি, যেটা স্বস্তিতে থাকতে দেয় না, সারাক্ষণ চুলকায়। তার মানে সারাক্ষণই এটা কিছু না কিছু একটা দেখতে মন চায়, ভালো মন্দ, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব কিছুই দেখতে মন চায়। এই জন্য কিছুক্ষণ সময় যদি কেউ আলাদা একটু কষ্ট করে হলেও মনোযোগ দিয়ে শুনে, তো ধীরে ধীরে বরকত হয়, আল্লাহর কথায় জিন্দিগি বদলায়। কোরআন আমাদের জীবন পরিবর্তনের জন্য, জিন্দিগি গঠনের জন্য। লৌকিকতা, প্রদর্শন, লোক দেখানো, মানুষকে দেখানো ইত্যাদির তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা নাই। আসলে একটা মোবাইল সবার কাছেই আছে, এটা আর দেখানোর কি, এটা একটা নর্মাল বিষয়। 10-12 হাজার টাকার একটা মোবাইল আহামরি কিছুই না। এই জন্য দোস্ত, নওজোয়ান বাবারা সবাই অল্পই হোক কথা, কিন্তু এটুকু কথা আমরা যেন মনোযোগ দিয়ে শুনি, এতে জিন্দিগি বদলায়, অনুভূতি জাগে, বিবেক জাগে, ফিকির ওঠে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইস্তাফতি কালবাক, তোমার দিলকে জিজ্ঞেস করো, বিবেককে প্রশ্ন করো, দিলকে জিজ্ঞেস করো। ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেক কাজ করলে যদি তোমার কাছে খুশি লাগে, গুনাহ এবং আল্লাহর নাফরমানি করলে যদি তোমার কাছে কষ্ট লাগে, ফাআনতা মুমিন, তাহলে মনে রাখবা তুমি এখনো মুমিন। অর্থাৎ গুনাহ করলে কষ্ট হয়, মনটার মধ্যে খারাপ লাগে যে কেন মিথ্যাটা বললাম, কেন চুরি করলাম, আহা জামাতটা পাইলাম না, কাজটা কি করলাম, লোকটাকে গালি দিলাম, নারীর ছবি দেখলাম, এক ওয়াক্ত সেজদা দিলাম না। এতটুকু বিবেকের মধ্যে যদি কমপক্ষে দংশন, অনুভূতি, লজ্জিত একটা মানসিকতাও যদি কমপক্ষে আসে, তাইলেও ইমানের ধরে নেওয়া যায় কিছুটা আছে। কিন্তু যেদিন বছরের পর বছর, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আল্লাহর নাফরমানি করার পরেও কোনো অনুভূতি জাগে না, আহা আমার নামাজ ছুটে যাচ্ছে প্রতিদিন, আমি আল্লাহর নাফরমানি করতেছি প্রতিদিন, অথচ বিবেকের কোনো দংশন নাই, অন্তরে কদ্দু সামান্য অনুশোচনাও নাই, তো ধরে নেওয়া যায় তার ইমান বাকি নাই।